প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের এক কাপ ময়দা চিনি দিয়ে দারুণ মজার অনেক বেশি মুচমুচে মিনি খাজা তৈরি করে দেখাবো। এটা তৈরি করা খুবই সহজ, শুধুমাত্র ময়দা চিনি দিয়ে খুব সহজে এই খাজা তৈরি করে নিতে পারবেন। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন ময়দা ব্যবহার করতে। দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, এক টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিচ্ছি। চেষ্টা করবেন ঘিটা ব্যবহার করতে। এবার ঘি ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে ঘি ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, কারণ ময়ানটা যত ভালো হবে এই খাজা তত বেশি খাস্তা এবং পারফেক্ট হবে। তাই একটু সময় নিয়ে ময়ান করে নিতে হবে। যখন দেখবেন হাত দিয়ে মুট করলে এরকম দলা পেকে যায়, তখন বুঝতে হবে ময়ানটা একেবারে পারফেক্ট হয়েছে, অর্থাৎ ঘি ময়দার সাথে খুব ভালো করে মিশে গিয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নিতে হবে। তবে খুব বেশি নরম করে ফেলা যাবে না, আবার শক্ত করে ফেলা যাবে না। ডোটা মাখানো হয়ে গিয়েছে। এখন ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে আমি মথে নিচ্ছি। দেখুন ডোটা ঠিক এরকম হয়েছে, খুব বেশি নরমও না, আবার খুব বেশি শক্তও হয়নি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় বিশ মিনিটের মতো। এই ফাঁকে শিরা রেডি করে নিচ্ছি। সেজন্য চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। এখন গ্যাস অন করে দিচ্ছি। তারপর চিনি খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনি খুব ভালো করে গলিয়ে পানির সাথে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে তিন থেকে চারটি এলাচ দিয়ে দিচ্ছি। এলাচের মুখটা অবশ্যই ফাটিয়ে নেবেন। এভাবে কিছুক্ষণ জাল করে শিরাটা ঘন করে নিতে হবে। তবে খুব বেশি ঘন করে ফেলা যাবে না, আবার পাতলা করে ফেলা যাবে না। শিরা হয়েছে কিনা আপনাদের দেখিয়ে দিচ্ছি। যখন শিরা হাতের মধ্যে নিলে এরকম একতারের সৃষ্টি হয়, তখন বুঝতে হবে শিরাটা আমার একেবারে রেডি হয়ে গিয়েছে। দেখুন ঠিক এরকম একতারের মতো সৃষ্টি হবে। শিরাটা যাতে বসে না যায় সেজন্য সামান্য পরিমাণ লেবুর রস অ্যাড করে দিচ্ছি, তবে খুব বেশি দেওয়া যাবে না। তারপর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এখন চুলা বন্ধ করে এই শিরাটাকে এক সাইডে রেখে দিচ্ছি। ফিরে আসলাম বিশ মিনিট পর। এখন ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিচ্ছি। ডোটাকে সমান দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এখান থেকে একটি লেচি নিয়ে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব। তারপর বোর্ডের উপর নিয়ে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নিচ্ছি। উপরে কর্নফ্লাওয়ার ছিটিয়ে বেলুন দিয়ে বেলে পাতলা বড় একটি রুটি আমি তৈরি করে নিচ্ছি। রুটিটাকে যতটা সম্ভব পাতলা করে বেলতে হবে। রুটি বেলার সময় অবশ্যই কর্নফ্লাওয়ার ব্যবহার করবেন, এতে করে রুটি বেলতে যেমন সুবিধা হবে, খাজা তত বেশি মুচমুচে হবে। দেখুন, এরকম পাতলা রুটি আমি তৈরি করে নিয়েছি, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। এবার এর মধ্যে এক চা চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিচ্ছি। তারপর সম্পূর্ণ রুটির উপর ছড়িয়ে দিচ্ছি। হাতের কাছে ঘি না থাকলে কর্নফ্লাওয়ার এবং ঘিয়ের মিশ্রণ দিয়ে ঘন একটি পেস্ট রেডি করে নেবেন। সম্পূর্ণ রুটির উপর ঘি লাগিয়ে নিয়েছি। এবার রুটির উপর বেশি করে কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি। এখানে কর্নফ্লাওয়ারটা একটু বেশি পরিমাণে দিবেন, এতে করে খাজা অনেক বেশি লেয়ার এবং খাস্তা হবে। সম্পূর্ণ রুটির উপর কর্নফ্লাওয়ার ছড়িয়ে নিয়েছি। এবার রুটির এক সাইড থেকে ঠিক এভাবে টাইট করে রোল করে নিচ্ছি, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। রেসিপিটি হুবহু ফলো করে তৈরি করলে আশা করছি আপনার খাজাও অনেক বেশি লেয়ার এবং খাস্তা হবে। রুটির সামনের অংশে পানি লাগিয়ে সিল করে নিচ্ছি, এতে করে খাজা ভাজার সময় খুলে যাওয়ার ভয় থাকে না। তারপর হাত দিয়ে বেলে সব দিক সমান করে নিচ্ছি। তারপর রোলের সাইডের অংশ কেটে সমান করে নিচ্ছি। তারপর ছোট ছোট লেচি কেটে নিচ্ছি, অর্থাৎ হাফ ইঞ্চি চওড়া করে লেচি কেটে নিচ্ছি। সবগুলো লেচি হাফ ইঞ্চি চওড়া করে কেটে নিয়েছি। এখন একটি লেচি দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা লেয়ার হয়েছে। এখন লেচিটাকে বোর্ডের উপর নিয়ে হাত দিয়ে আলতোভাবে চেপে চ্যাপটা করে নিচ্ছি। এ কাজটা খুবই সাবধানে করবেন। উপরে কর্নফ্লাওয়ার ছিটিয়ে হালকা হাতে দুই পাশে বেলে নিচ্ছি।
এই তো একটি খাজা আমি তৈরি করে নিয়েছি। দেখুন ঠিক এরকম পাতলা হয়েছে, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। একইভাবে আরেকটি বেলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই কর্নফ্লাওয়ার ব্যবহার করবেন, কোনোভাবে ময়দা ব্যবহার করা যাবে না, তাহলে খাজার লেয়ার ভালো হবে না। সবগুলো খাজা আমি তৈরি করে নিয়েছি। এবার ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এবার একে একে গরম তেলে খাজাগুলো আমি দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। বেশি জোরে আছে খাজাগুলো ভাজা যাবে না, তাহলে উপরে কালার চলে আসলেও ভিতরটা কাঁচা থেকে যাবে আর খাজার মধ্যে তেমন একটা লেয়ার হবে না। কিছুক্ষণ পর খাজাগুলোকে আমি উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। যাদের খাজায় লেয়ার হবে না তারা চামচ দিয়ে একটু লেয়ারগুলো খুলে নেবেন। এই তো খাজাগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। তারপরে খাজাগুলোকে কিছুটা ঠান্ডা করে নেব, তবে খুব বেশি ঠান্ডা করে ফেলা যাবে না, উষ্ণ গরম রাখতে হবে। তো খাজাগুলোকে কিছুটা ঠান্ডা করে নিয়েছি, অর্থাৎ খাজাগুলো আমার উষ্ণ গরম আছে। এবার খাজাগুলো একে একে শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর চামচ দিয়ে উল্টে পাল্টে খাজার মধ্যে শিরা ভালো করে লাগিয়ে নিতে হবে। তো খাজার মধ্যে শিরা ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার একটা একটা করে উঠিয়ে নিচ্ছি আর শিরা খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। সবগুলো খাজায় শিরা লাগিয়ে নিয়েছি। দেখুন আমার খাজাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে আর অনেক বেশি খাস্তা এবং রসালো হয়েছে। রেসিপিটি হুবহু ফলো করে তৈরি করলে আশা করছি আপনার খাজাও একেবারে পারফেক্ট হবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আজকে আমি আপনাদের সুজি দিয়ে দারুণ মজার অনেক বেশি খাস্তা রসালো সুজির খাজানা পিঠা তৈরি করে দেখাবো। কেউ বা এটাকে সুজির মিষ্টিও বলে। নাম যাই হোক না কেন জিনিস কিন্তু একই। এটা তৈরি করা যেমন সহজ, শুধুমাত্র সুজি, চিনি আর সামান্য ময়দা দিয়ে খুব সহজে এই খাজানা পিঠা তৈরি করে নিতে পারবেন। এটি দেখে নিচ্ছি। সুজির খাজানা পিঠা তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সার জারে দেড় কাপ পরিমাণ সুজি নিয়ে নিচ্ছি। এবার ব্লেন্ডার জারে ঢাকনা লাগিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে গুঁড়া করে নিতে হবে। তো আমি সুজি গুঁড়া করে নিয়েছি। এখন একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালো করে গুঁড়া করে নিয়েছি, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। এখন এর মধ্যে হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি, সাথে এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন ঘিটা ব্যবহার করতে। ঘি সুজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, কারণ ময়ানটা যত ভালো হবে এই খাজানা পিঠা তত বেশি খাস্তা এবং পারফেক্ট হবে। তাই একটু সময় নিয়ে ময়ান করে নিতে হবে। যখন দেখবেন হাত দিয়ে মোট করলে এরকম দলা পেকে যায়, তখন বুঝতে হবে ময়ানটা একেবারে পারফেক্ট হয়েছে, অর্থাৎ ঘি সুজির সাথে খুব ভালো করে মিশে গিয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নিতে হবে। এই ডোটা খুব বেশি শক্ত করে ফেলা যাবে না, আবার নরম করে ফেলা যাবে না, মাঝামাঝি থাকবে। পানিটা একবারে না দিয়ে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। এই তো ডোটা আমার মাখানো হয়ে গিয়েছে। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে আমি মথে নিচ্ছি। এই তো ডোটা আমার রেডি হয়ে গিয়েছে। এখন ভিজা কিচেন টাওয়াল দিয়ে আমি ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় বিশ মিনিটের মতো। এবার চুলায় একটি পাত্র বসিয়ে এর মধ্যে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, সাথে হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। এখন গ্যাস অন করে দিচ্ছি। তিন থেকে চারটি এলাচ দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে চিনি খুব ভালো করে গলিয়ে পানির সাথে মিশিয়ে নিতে হবে। এভাবে অনবরত নেড়ে চেড়ে চিনি পানির সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ জাল করে শিরা তৈরি করে নিতে হবে, তবে খুব বেশি ঘন করে ফেলা যাবে না, আবার পাতলা করে ফেলা যাবে না, মিডিয়াম ঘনত্বে রাখতে হবে। যখন শিরা হাতের মধ্যে নিলে এরকম একতারের সৃষ্টি হচ্ছে, তখন বুঝতে হবে শিরাটা রেডি হয়ে গিয়েছে।
এ পর্যায়ে হাফ চা চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিচ্ছি, এতে করে শিরা জমাট বেঁধে যাবে না। তারপর লেবুর রস ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন চুলা বন্ধ করে এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। তবে শিরাটাকে খুব বেশি ঠান্ডা করে ফেলা যাবে না, হালকা গরম রাখতে হবে। ফিরে আসলাম বিশ মিনিট পর। এখন ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে আমি মথে নিচ্ছি। ডোটাকে সমান তিন ভাগে ভাগ করে নিচ্ছি। এখান থেকে এক ভাগ নিয়ে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নিচ্ছি। তারপর বোর্ডের উপর নিয়ে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নিচ্ছি। এবার বেলুন দিয়ে বেলে পাতলা বড় একটি রুটি আমি তৈরি করে নিচ্ছি। রুটিটাকে যতটা সম্ভব পাতলা করে বেলতে হবে। রুটি বেলার সময় অবশ্যই কর্নফ্লাওয়ার ব্যবহার করবেন, এতে করে খাজানা পিঠা অনেক বেশি খাস্তা এবং লেয়ার হবে। দেখুন ঠিক এরকম পাতলা বড় একটি রুটি আমি তৈরি করে নিয়েছি। রুটির উপর সামান্য পরিমাণ ঘি দিয়ে ছড়িয়ে দিচ্ছি। সব দিক ভালো করে লাগিয়ে নিতে হবে, তবে খুব বেশি দেওয়া যাবে না। হাতের কাছে ঘি না থাকলে না দিলেও চলবে। এবার রুটির উপর বেশি করে কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিচ্ছি। এখানে কিন্তু কর্নফ্লাওয়ারটা একটু বেশি করে দিতে হবে, এতে করে খাজানা পিঠা অনেক বেশি লেয়ার এবং খাস্তা হবে। এবার এক সাইড থেকে এভাবে টাইট করে রোল করে নিচ্ছি, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। রুটির সামনের অংশে পানি লাগিয়ে নিচ্ছি, এতে করে খুলে যাওয়ার ভয় থাকে না। তারপর রোল করে নিচ্ছি। এবার হাত দিয়ে বেলে সব দিক সমান করে নিচ্ছি। সাইডের বাড়তি অংশ কেটে সমান করে নিচ্ছি। তারপর এক ইঞ্চি চওড়া করে কেটে নিচ্ছি। তো আমি সবগুলো কেটে নিয়েছি। এখন একটি লেচি দেখিয়ে দিচ্ছি ভিতরে ঠিক কতটা লেয়ার হয়েছে। এখান থেকে একটি লেচি নিয়ে হাত দিয়ে আলতোভাবে চেপে চ্যাপটা করে নিচ্ছি। উপরে কর্নফ্লাওয়ার ছিটিয়ে বেলুন দিয়ে হালকা হাতে বেলে নিচ্ছি। তবে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, আবার অনেক বেশি মোটা রাখা যাবে না। দেখুন একটি খাজানা পিঠা আমি তৈরি করে নিয়েছি। একইভাবে আরেকটি বেলে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এই তো আরও একটি খাজানা পিঠা আমি তৈরি করে নিয়েছি। সবগুলো একইভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার খাজানা পিঠা ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে এর মধ্যে একে একে পিঠাগুলো আমি দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে এগুলোকে সময় নিয়ে ভাজতে হবে। কিছুক্ষণ পর খাজানা পিঠাগুলো আমি উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। তো আমার খাজানা পিঠা ভাজা হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। দেখুন সবগুলো খাজানা পিঠা আমি ভেজে নিয়েছি। এই খাজানা পিঠা অনেক বেশি মুচমুচ এবং লেয়ার হয়েছে, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। এবার খাজানা পিঠাগুলো আমি শিরায় দিয়ে দেব। এই খাজানা পিঠা শিরার মধ্যে একসাথে বেশি করে দেওয়া যাবে না, তাহলে ভেঙে যাবে। হালকা গরম শিরার মধ্যে একে একে খাজানা পিঠাগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে শিরাটা কিন্তু হালকা কুসুম গরম আছে, ঠান্ডা শিরায় পিঠাগুলো দেওয়া যাবে না। তারপর উল্টে পাল্টে শিরা খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি। এখন একটা একটা করে শিরা থেকে আমি উঠিয়ে নিচ্ছি আর খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। বাকি খাজানা পিঠাগুলোকে একইভাবে শিরার মধ্যে আমি দিয়ে দিচ্ছি, তারপর উঠিয়ে নিতে হবে। তো সবগুলো খাজানা পিঠায় শিরা লাগিয়ে নিয়েছি। দেখুন দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এখন ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা পারফেক্ট হয়েছে। এই খাজানা পিঠা তৈরি করে আপনারা চাইলে এক সপ্তাহ পর্যন্ত খেতে পারবেন। আশা করছি আমার আজকের এই খাজানা পিঠার রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন।